আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে সফটওয়্যারটা দেখাবো সেটা হচ্ছে অনলাইন এক্সামিনেশন সিস্টেম। এই সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ইনস্টিটিউট অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা ল ইনস্টিটিউট, কোচিং সেন্টার, তারা তাদের লেকচারাররা লগ ইন করে কোশ্চেন তৈরি করতে পারবে, সেই কোশ্চেন দিয়ে এক্সাম তৈরি করতে পারবে, স্টুডেন্ট তৈরি করতে পারবে। এখানে একটা অ্যাডমিন কন্ট্রোল প্যানেলও থাকে, যারা এডিটর, Department, Class, Subject তৈরি করতে পারে, স্টুডেন্ট ক্রিয়েট করতে পারে, স্টুডেন্টদের লগ ইন ইনফরমেশন ক্রিয়েট করতে পারে। তো এখানে সাধারণত যেটা হয়, লেকচারাররা প্রশ্ন তৈরি করে, এক্সাম তৈরি করে, স্টুডেন্টরা তাদের লগ ইন ইউজার ইনফরমেশন দিয়ে লগ ইন করে ওই নির্দিষ্ট ডেটে এক্সাম অ্যাটেন্ড করে এবং সেই পরীক্ষাগুলো দেয়। এখানে দুই রকমের পরীক্ষা হইতে পারে, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে এমসিকিউ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একজন স্টুডেন্ট হিসেবে কিভাবে লগ ইন করতে হয় এবং লগ ইন করে কীভাবে পরীক্ষাটা দিতে হয়। তো পরীক্ষা করার জন্য দেওয়ার জন্য আগে আমাকে লগ ইন করতে হবে। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে লগ ইন করলাম, আমার ইউজার আইডি, আমার ইমেল অ্যাড্রেস। তো এখানে এক্সামে ক্লিক করলে যেটা হয়, আমার লেকচারার যতগুলো এক্সাম তৈরি করে রাখছেন সেগুলো সব এখানে ডিসপ্লে হবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড। আমি একজন ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমার সাবজেক্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ল। তো আমি যদি এখন একটা যে কোনো পরীক্ষা দিতে চাই, সেই পরীক্ষাটা আমাকে অ্যাটেন্ড করতে হলে আমাকে আগে টেক এক্সাম ক্লিক করতে হবে। দেন আমাকে কিছু একটা টোকেন নাম্বার থাকে, টোকেন নাম্বার দিয়ে এক্সামটা স্টার্ট করতে হবে। তো এই এক্সামটা আমি ঠিক করি এবং এখানে আসার পরে এখানে যেটা হচ্ছে যে আমার নাম, আমার লেকচারের নাম, আমার সাবজেক্ট, আমি কোন কোন সাবজেক্টে বা কোন ডিপার্টমেন্টে আছি, এক্সামের নাম, এক্সামটা রিটেন কিনা বা এমসিকিউ কিনা, তো কতগুলা প্রশ্ন, টোটাল প্রশ্নের নাম্বার এবং কতটুকু সময়ের পরীক্ষা, পরীক্ষাটা এই স্টার্ট বাটনটা কতটুকু টাইমের জন্য দেখাবে, হ্যাঁ, সব বিস্তারিত দেয়া থাকে। আর এখানে যে টোকেন নাম্বারটা, একটা টোকেন নাম্বার দেওয়া হয়, সেই টোকেন নাম্বারটা দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করতে হয়, দেন Exam শুরু হয়ে যায়। এই হচ্ছে আমাদের Exam শুরু হলো। এক্সামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি টেন পর্যন্ত দেওয়া, অর্থাৎ এখানে দশটা প্রশ্ন আছে। তো এই দশটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। টাইম দেওয়া আছে সাড়ে তিন ঘন্টা, মার্ক হচ্ছে পঁচিশ, মানে হচ্ছে এই এক নাম্বার প্রশ্নের মার্ক হচ্ছে পঁচিশ। আমাকে অ্যান্সার দিতে হবে। এখানে একটা টেক্সট বক্স দেওয়া আছে, এই টেক্সট এরিয়ার মধ্যে আমাকে টাইপ করতে হবে প্রশ্নের উত্তরগুলো। অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে এক নাম্বার, যার মার্ক পঁচিশ, উত্তর দিব এখানে। আমি যা লিখব এখানে আমি এখানে টাইপ করে যাব। এখানে টেক্সট যে কোনোভাবে সাজানো যায়। আর দ্বিতীয় প্রশ্ন যখন আমি অ্যান্সার দিতে যাব, নেক্সট ক্লিক করব। এভাবে নেক্সট ক্লিক করব, দ্বিতীয় প্রশ্নটা আমি দেখব এবং উত্তর দেব। আমি জাস্ট বোঝানোর জন্য অ্যান্সারগুলো দিচ্ছি। তো এখানে কপি পেস্ট করার অপশনটা বন্ধ রাখা হয়েছে। নেক্সট দেওয়ার সাথে সাথে আমার অ্যান্সারটাও সেভ হয়ে যায়। আর হচ্ছে এখানে চাইলে আমি নয় দশ এক একটা প্রশ্নের উত্তর দিতে পারবো, দিলে সেভাবে আমার প্রশ্নগুলো আসবে। তারপরে প্রশ্ন যদি আমার আমি না পারি, অ্যান্সার ব্ল্যাঙ্ক রেখে দিব। এভাবে অ্যান্সার দিয়ে আমি ফিনিশ বাটনে ক্লিক করব। ফিনিশ বাটনে ক্লিক করলে আমার এক্সামটা শেষ হয়ে যাবে। আর যদি আমি ফিনিশ বাটন ক্লিক না করি, টাইম যদি শেষ হয়ে যায়, তাহলে অটোমেটিকলি ফিনিশ হয়ে যাবে। ফিনিশ হওয়ার পর আমাদেরকে রিডাইরেক্ট করে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে অথবা আমার এক্সাম পেপারে নিয়ে যাবে। যেমন আমি ফিনিশ বাটন ক্লিক করলাম, ওকে দিলাম, আমার এই যে এক্সাম ড্যাশবোর্ডে চলে আসছে। এখানে আসার পরে আমি যদি ওই এক্সামটা খুঁজি তাহলে দেখতে পাবো আমার এক্সামের অবস্থানটা। যেমন আমি এগুলো পরীক্ষা দেইনি তাই টেক এক্সাম দেখাচ্ছে, আর এই পরীক্ষাটা আমি দিয়েছি তাই এখানে আমি রেজাল্ট প্রিন্ট করতে পারবো, অথবা আমি যে পরীক্ষা দিয়েছি আমার অ্যান্সার খাতাও আমি দেখতে পারবো। আর প্রিন্ট রেজাল্ট দিলে হচ্ছে আমার এখানে এটা পিডিএফ প্রিন্ট হবে, এখানে আমার এক্সামের নাম তথ্য সব দেয়া থাকবে।
আর অবটেনিং অবটেনিং স্কোর ওয়েটিং, কারণ হচ্ছে আমি আমার খাতা এখনও স্যার দেখেনি। স্যার যখন খাতাটা দেখবেন তখন মার্ক দিয়ে দিলে এখানে মার্ক চলে আসবে। আর অ্যান্সার তিনটা, মানে আমি তিনটা দশটা প্রশ্নের মধ্যে তিনটা অ্যান্সার দিয়েছি। তো এভাবে সব তথ্য দেয়া থাকে। সেমভাবে এমসিকিউ কোশ্চেনের পরীক্ষাগুলো হয়ে থাকে। তো এই এই হচ্ছে বিষয়। তো এখানে মূলত এই সফটওয়্যারের মাধ্যমে Department, Subject এগুলো সব ক্রিয়েট করা যায়, স্টুডেন্ট তৈরি করা যায়। তো যদি কেউ কোনো ইনস্টিটিউট আপনারা চান সফটওয়্যারটা ব্যবহার করার জন্য, যে আপনাদের স্টুডেন্টদেরকে অনলাইনে পরীক্ষা নেওয়া নেওয়াবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।